আজ দশই ডিসেম্বর আন্তর্জাতিক মানবাধিকার দিবস দু হাজার পঁচিশ উপলক্ষে মেহেরপুরের আমঝুপিতে এক বর্ণাঢ্য র‍্যালি ও আলোচনা সভার আয়োজন করা হয়। দিবসটির গুরুত্ব ও মানবাধিকার সুরক্ষায় সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে এ অনুষ্ঠানের আয়োজক ছিল মানব উন্নয়ন কেন্দ্র মউক, যার সহযোগিতায় ছিল এএলআরডি। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আসাদুজ্জামান সেলিম, নির্বাহী প্রধান, মানব উন্নয়ন কেন্দ্র মউক। আলোচনা সভায় প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেন হুমায়ুন কবির, অফিসার ইনচার্জ, মেহেরপুর থানা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আহাদ আলী, বার্তা সম্পাদক, দৈনিক মাথাভাঙ্গা, ইয়াদুল মমিন, সম্পাদক, দৈনিক মেহেরপুর প্রতিদিন, মাহবুবুল হক বলেন, ভারপ্রাপ্ত সম্পাদক, দৈনিক আমাদের সূর্যোদয়। সভাপতির বক্তব্যে মউক নির্বাহী প্রধান আসাদুজ্জামান সেলিম মানবাধিকারের সার্বজনীন ঘোষণা এবং এর গুরুত্ব তুলে ধরেন। তিনি বলেন, মানবাধিকার একটি জন্মগত অধিকার, যা প্রতিটি মানুষের মর্যাদাপূর্ণ জীবনযাপনের ভিত্তি। প্রধান অতিথি হুমায়ুন কবির তার বক্তব্যে মানবাধিকার রক্ষায় আইনের ভূমিকা এবং থানা পুলিশের কর্তব্য সম্পর্কে আলোচনা করেন। বিশেষ অতিথিরা তাদের বক্তব্যে সংবাদ মাধ্যমে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা তুলে ধরা এবং সমাজের সচেতনতা বৃদ্ধিতে গণমাধ্যমের ভূমিকা তুলে ধরেন। তারা মানবাধিকার প্রতিষ্ঠার সংগ্রামে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। নারী জনসমবায় দলের প্রতিনিধিরা নারী ও শিশুদের প্রতি সহিংসতা রোধের সমাজের ভূমিকা নিয়ে কথা বলেন। ইউথ ফোরামের সদস্যরা তরুণ সমাজের মধ্যে মানবাধিকার শিক্ষা ছড়িয়ে দেওয়া এবং ন্যায়ভিত্তিক সমাজ গঠনের তাদের সক্রিয় অংশগ্রহণের প্রয়োজনীয়তা তুলে ধরেন। সমাজসেবকরা সুবিধাবঞ্চিত ও প্রান্তিক জনগোষ্ঠীর অধিকার রক্ষায় করণীয় নিয়ে মূল্যবান মন্তব্য করেন। জাহিদুল ইসলাম, Manabatar Chokh, Meherpur.